মনের মতো করে কিচেন সাজানো অথবা ঘর সাজানো অথবা নিজেকে সাজানো যে কোনো কিছুর জন্যই কিন্তু আমাদের ফার্স্ট চয়েস হচ্ছে নিউ মার্কেট। আজকে আপনাদের সাথে নিউ মার্কেটের রোড সাইড থেকে শুরু করে ভিতরে কি কি পাওয়া যায় সেই সব কিছু নিয়ে একটা ভিডিও স্টার্ট করেছি। আসসালামু আলাইকুম। আমার বেশিরভাগ নিউ মার্কেটের ভিডিওতেই অনেকে আপুরাই কমেন্ট করেন, আপু রোড সাইডে কি কি পাওয়া যায়, কেমন ধরনের প্রাইস, সেই সব কিছু নিয়ে একটা ভিডিও মেক করেন। তো আজকে আমি চেষ্টা করেছি রোড সাইডের ইভেন ভিতরের থেকেও কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার। আশা করি যারা কিনতে চাচ্ছেন, যেতে চাচ্ছেন, কোথায় কোনটা কেমন প্রাইসে পেয়ে যাবেন সেগুলো আজকে আমার ভিডিওটা দেখলে আইডিয়া হয়ে যাবে। চলুন দেখে ফেলি। প্রথমে শুরু করছি এই ওয়াল ওয়ালমেট অথবা হ্যাঙ্গিং যে ওয়ালপেপারগুলো আছে সেগুলো দিয়ে। এই পাশে যেগুলো বড় সাইজেরগুলো আছে সেগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন একশো পঞ্চাশ টাকা পরে পড়বে। আর যেগুলো ছোট সাইজ সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা। যেমন এটা হচ্ছে ষাট টাকা, ষাট টাকা দিয়ে আপনি যে কোনোটা নিয়ে নিতে পারবেন। আর এই পাশের যেগুলো ছিল এগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো বিশ টাকা করে, অর্থাৎ একশো বিশ টাকা, ষাট টাকা, দেড়শো টাকা, এই তিন ধরনের দামের মধ্যেই আপনারা যে কোনো একটা আপনার পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। ড্রয়িং রুমে অথবা বেডরুমের সৌন্দর্য বাড়াতে কিন্তু এগুলোর কোনো বিকল্প নেই। আর এগুলো অনলাইনে দেখা যায় অনেক বেশি দামে পারচেজ করে। তো কেনার আগে অবশ্যই এখানে এসে একবার দেখে তারপরেই কিনে নিতে পারেন। খুবই বাজেট ফ্রেন্ডলি আর দেখার মতো এক একটা, একটার থেকে একটা বেশি সুন্দর ছিল। আর এটা ছিল একদম রোড সাইড। রোড সাইডের এদিকে জিনিসগুলো তো আমাদের রেগুলার ইউজের জন্যই লাগে। আর এখানে যতগুলো গেঞ্জি ছিল সব সাইজের গেঞ্জি পাওয়া যাচ্ছিল। আর আপনি যেটা ধরবেন, যেটা নেবেন পঞ্চাশ টাকা, যেটা আপনার পছন্দ পঞ্চাশ টাকা। কি পরিমাণ বাজেট ফ্রেন্ডলি চিন্তা করা যায়। ঘরে পরার জন্য এই গরমের মধ্যে আপনারা চাইলে কিন্তু অনেকগুলো এখান থেকে নিয়ে আসতে পারেন, তারপরে ব্যবহার করতে পারেন। আর এখানে ছিল ওয়ান পিস, এগুলো এক একটা এক এক দামের। আর এই জুতাগুলো দেখা যায় দেড়শো, দুইশো, তিনশো, তিনশো টাকার রেঞ্জের মধ্যেই আপনারা যে কোনো এক জোড়া জুতা নিয়ে নিতে পারবেন। আর এখানে ছিল কিছু প্লাস্টিক পানির বোতল, তারপর হচ্ছে ডিবা, পানির জগ, আরও বিভিন্ন রকম বক্সগুলো। এগুলো যেটাই আপনি নেন না কেন একশো টাকা করে, পার পিস একশো টাকা।
আর এই জায়গাটা একদম মনে হয় যে যতগুলো টব আছে সবগুলো নিয়ে এসে পড়ি। এগুলো এক একটা এক এক প্রাইসের ছিল, কোনোটা ষাট টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুশো টাকা, তিনশো টাকা, এক একটা এক এক রকম প্রাইসের ছিল। কিন্তু সবগুলোর কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। অন্যান্য জায়গার চেয়ে তুলনামূলকভাবে কম দামে হচ্ছে ওনারা সেল করে। আর আপনার যদি দামাদামি করার মতো গুণ থাকে তাহলে অবশ্যই নিউ মার্কেটে এসে আপনি ঠকে যাবেন না, এটা আমি সবসময় বলে থাকি। আর এই দিকে উপরের দিকে ছিল হ্যাঙ্গিং টাবের মতো, এগুলো হচ্ছে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে। আর এই যে স্টিকগুলো ছিল এগুলো পার পিস ছিল একশো টাকা করে। আর এগুলো তিনশো সাড়ে তিনশো রেঞ্জের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এক সাইডে ছিল রোডের হচ্ছে কিছু প্লাস্টিক, তার পাশে ছিল এগুলো one piece two piece corset ছিল। আর এখানে হচ্ছে পার্স সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যেই এখানে আপনি পার্সগুলো পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী এক একটার দাম এক এক রকম ছিল। আর এই পার্সগুলোই যখন আমরা নর্মাল শপ থেকে কিনতে চাই তাহলে দেখা যায় আরেকটু কোয়ালিটি ভালো হয় যদিও, কিন্তু রাফ ইউজের জন্য কিন্তু এগুলো খারাপ না। আরেকটা কিউট একটা সেকশন, সেটা হচ্ছে সফট টয়েস। সফট টয়েস এখন সব বাচ্চারাই খুব বেশি পছন্দ করে, ছেলে হোক কিংবা মেয়ে। এগুলো আপনি যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দেড়শো টাকা করে, যেটা নেবেন দেড়শো টাকা। উপরের দিকে যে ঝোলানো ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর পার পিস প্রাইস হচ্ছে তিনশো টাকা করে, যেটাই আপনি পছন্দ করে নিতে পারেন তিনশো টাকা। এগুলোর ভিতরে অনেক স্পেস আছে, যারা রেগুলার ইউজের জন্য নিতে চান এগুলো নিতে পারেন। আর এর পাশেই ছিল কতগুলো প্লাস্টিক, তারপরে স্টিল, সব কিছু জিনিসপত্র। এই কিউট মশলার বক্সটার প্রাইস কত জানেন? মাত্র একশো টাকা। কি যে সুন্দর ছিল, ভালোই লাগছিল দেখতে। বর্তমানে লোডশেডিংয়ের জন্য এই সেকশনটাতে ভালোই মোটামুটি ভিড় ছিল। এগুলো এক একটা এক এক প্রাইসের, আপনারা যে পছন্দ অনুযায়ী কিনে নিতে পারেন।
এই কাঁটাগুলো ছিল পঞ্চাশ টাকা, ষাট টাকা করে, সাথে ছোট ছোট ক্লিপ ছিল বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এরকম প্রাইসেরই এক একটা জোড়া অথবা বড়গুলো পার পিস। আর এ পাশে ছিল হচ্ছে মশারির কভার, এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, এগুলো সম্ভবত দেড়শো টাকা করে বিক্রি হচ্ছিল। আর এদিকে ছিল ছেলেদের জুতা, কেটস, এই কেটসগুলো সাতশো, আটশো, এক হাজার এর ভিতরে জোড়া হচ্ছে সেল করছিল। এত কম দামে ভাবা যায় এই জুতাগুলো। নর্মালি shopping mall থেকে কিনতে গেলে এগুলো দুই থেকে তিন হাজার টাকাতেও মনের মতো পাওয়া যায় না। আমার ভিডিওতে এই সেকশনটা বেশি দেখবেন, কারণ আমি হচ্ছে এগুলোর অনেক বড় একটা ফ্যান। এসব যেখানেই দেখি সেখান থেকে কিছু না কিছু টুকটাক আমার কিনতে হবে। এগুলো যেহেতু অনেক কমে ছিল, বিশ টাকা ছিল এই ছোটো ছোটো মশলার বক্সগুলো, একশো টাকা দিয়ে যে কোনো বোতল নেওয়া যাচ্ছিল, হ্যান্ড ওয়াশ, এই বক্সটা মনে হয় পঞ্চাশ টাকা ছিল। এখানে যে ডিম রাখার জন্য যে ভাইরাল স্ট্যান্ডটা সেটা। আরেকটু আগে বাড়লেই যে কোনো ধরনের পাপোশ, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর ম্যাট, এগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো বিভিন্নটা বিভিন্ন রেঞ্জের, কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম হচ্ছে কম বেশ হয়ে থাকে। আর এখানে যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, সবচেয়ে যে বড়টা সেটার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা, আর ছোটোগুলো মেবি একশো টাকা, মিডিয়ামটা ছিল দুশো টাকা, এরকম প্রাইসের, এক একটা এক এক প্রাইসের। আর এই বড়টা ছিল চারশো টাকা। এখানে ছিল জুসার, মিক্সার, ব্লেন্ডার আর হচ্ছে সুন্দর সুন্দর চুলা, যেগুলো স্টার্টিং প্রাইসে ছিল সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে সাত, আট হাজার। আর আমার সবচেয়ে পছন্দ হয়েছে যে চুলাটা, যদিও আমি চুলা কিনতে যাইনি, তারপরে একটু দেখলাম, পছন্দ করলাম, তার মধ্যে সেই চুলাটা ছিল সবচেয়ে সুন্দর। এগুলো হচ্ছে সাড়ে আট হাজার, দশ হাজার এরকম প্রাইসের ছিল। আর আমার এই চুলাটা অনেক বেশি ভালো লেগেছিল, এটার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপরে যে সেকশনটা ছিল সেটা হচ্ছে ঘড়ি আর বিভিন্ন বিভিন্ন রকম শোপিস, যেটা দিয়ে আপনি আপনার ড্রয়িং রুম, বেডরুম সব কিছু সাজাতে পারবেন। আর ঘড়িগুলো কী পরিমাণ যে সুন্দর আর অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর কথা কি বলবো, ঘর সাজানোর জন্য এই ধরনের ল্যাম্প অথবা জার, এগুলোর তো কোনো বিকল্প নেই। এগুলো যেহেতু অনেকগুলো আর অনেক রেঞ্জের, তাই নির্দিষ্টভাবে কোনোটার প্রাইস বলছি না। আপনারা নিউ মার্কেট গিয়ে সেখান থেকে আপনাদের পছন্দ মতো কিনে নিতে পারবেন। আর এখানে আছে ননস্টিক আইটেম। নিউ মার্কেটে আসলে যেটা কিনতে আসি সেটা বাদে দেখা যায় সব কিছুই কেনা হয়ে যায়, এমন একটা অবস্থা হয়ে যায়।